খুব ভালো হতো, সেই জন্য আর কি।
এই কথাটাও ঠিক।
ওকে ওকে ভাই, ধন্যবাদ।
আসলে উনি আপ্লুত হয়ে পড়েছেন, উনি গান একটার পর একটা মনে হয়ে আসছে, তাই উনি আর নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। খুব ভালো লক্ষণ আসলে। এরপর কোথায় আমরা শেষ করলাম সেটাই ভুলে গেলাম তো কথা।
এরপর বাংলা ভাষা। আমরা কথাটা আমার বন্ধ করে দেবে, বন্ধ করে তারপরে যে কথাটা শুরু হবে সেই কথাটা থেকে আবার একজন বলতে থাকবে, সেই বাক্যটা বা কথাটা থেকে। দিদি আপনি একটা কথা শুরু করুন।
আজকে ভীষণ গরম।
এবার বলছি এটা এটা আমরা টিম ভাগ করে দিচ্ছি, এবার পয়েন্টের ব্যাপার আসবে। এইদিকে দল শুরু করুন। হ্যাঁ, গরম দিয়ে শুরু করুন। কে কে আপনাকে
বাঙালি আমরা এখানে বসে আছি, সেই জন্য খুব একটা ভালো অনুভব চাই। সেই অনুভবটা নিতে আমার সামনে দাঁড়িয়ে আছে রমেশ ভাই, ও আমার সামনে অনেক কিছু কাজ করে যাচ্ছে যাকে আমি বলতে চাইছি না। এবারে আমার পরে ও দলকে ছেড়ে দিচ্ছি যাতে করে তারা আবার কিছু একটা। আমি পূর্ণনাভের মতো ছুটোছুটি করতে চাইছি না, সেই জন্য আমার শেষ।
হাতের তালি পূর্ণ না হোক, ওইদিকে ওইদিকে টিম।
পূর্ণনাভ দিয়ে শুরু করুন কিছু।
হ্যাঁ, টাইম টাইমটা দেখবেন।
তিন মিনিট হয়ে গেছে।
পূর্ণনাভ এক পতঙ্গ শ্রেণীর প্রাণী, যারা গাছে গাছে উড়ে বেড়ায় এবং এদের কাজ হলো যে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যাওয়া এবং সেখান থেকে তার পর্যাপ্ত রস মধু সংগ্রহ করা।
আমাদের সমস্ত সত্তাকে পূর্ণনাভের জালের মতো আবদ্ধ করে দিচ্ছে, যেখান থেকে বেরিয়ে আসাটা যেমন আমাদের সম্ভব না, বেরোতে হবে আমাদের জন্যে, আমাদের আগামী প্রজন্মের জন্য। এই জটিল অর্থনীতি, সমাজনীতি এবং সর্বোপরি জটিল রাজনীতির বেড়াজাল থেকে আমাদের বেরোতেই হবে। Thank you, sorry, ধন্যবাদ।
হ্যাঁ, একদম।
সব ইংরেজি কটা বলেই ফেলেছেন, যা যা অনুনয় বিনয়।